সবক মুখস্থ করব কেমন করে আমি বলবো, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ?
করবো কেমন? শুনবেন তো ইনশাআল্লাহ।
এদিকে তাকান সবাই।
এদিকে তাকান সবাই।
আচ্ছা, মনে করেন for example this is a book which is Quran, এটা হচ্ছে Quran, just for example, উদাহরণস্বরূপ।
আচ্ছা, মনে করেন for example which is just for example, উদাহরণস্বরূপ, কখনোই প্রথমে মুখস্থ করার ট্রাই করবেন, আগে এটাকে মুতালা করে রিভাইজ দেবেন।
কখনোই প্রথমে মুখস্থ করার ট্রাই করবেন না, আগে এটাকে মুতালা করে রিভাইজ দিবেন। বাচ্চারা এদিকে তাকাও, তোমাদের জন্য সহজ ভাষায় বলছি, আগে নাজরানা পড়বা কয়েকবার, মুখস্থ করতে হবে না।
বাচ্চারা সহজ ভাষায় বলছি, আগে নাজরানা পড়বে, কয়েকবার মুখস্থ করতে হবে না।
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানান ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআম, পড়ো, এমনি মুখস্থ করতে হবে না, এমনি পড়ো।
পড়ো, এমনি এমনি যখন পড়তে পড়তে একটু ঝাঁঝরা হবে, একটু আয়ত্তে আসবে, তখন মুখস্থ করা আমাদের ভুল এটা আমি অনেক সময় করেছি, প্রথম লাইন থেকে মুখস্থ শুরু না, this is not the right process, এটা সঠিক।
যখন পড়তে পড়তে একটু ঝাঁঝরা হবে, একটু আয়ত্তে আসবে, তখন মুখস্থ করা স্টার্ট করো। আমাদের ভুলটা কি হয়, যেটা আমি অনেক সময় করেছি, প্রথম লাইন থেকে মুখস্থ শুরু না। This is not the right process, এটা সঠিক পদ্ধতি নয়। আগে আপনি দুপুরের পরে নাজরানা পড়েন, এটাকে ঝাঁঝরা করেন আগে, অ্যান্ড then বাদ মাগরিব এটাকে মুখস্থ করবেন।
আগে আপনি দুপুরের পরে নাজরানা পড়েন, এটাকে ঝাঁঝরা করেন আগে, দেন বাদ মাগরিব এটাকে মুখস্থ করবেন।
এবং সবাইকে আমি বলবো, মুখস্থ করার পরে তাহাজ্জুদের সময় উঠে আবার নামাজে পড়বেন।
এবং সবাইকে আমি মুখস্থ করার পরে তাহাজ্জুদের সময় উঠে আবার নামাজে পড়বেন।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
আগে নাজরানা, যখন ঝরঝরে হয়ে যাবে মুতালাটা, তারপরে মুখস্থ, তারপরে উঠতে বসতে tilawat, তারপরে তাহাজ্জুদে, তারপরে হুজুরের সামনে।
আগে নাজরানা যখন ঝরঝরে হয়ে যাবে মুতালাটা, তারপরে তারপরে উঠতে বসতে tilawat, তারপরে তাহাজ্জুদে, তারপরে হুজুরের সামনে।
ওয়াল্লাহি, এই প্রসেস যদি কেউ পড়তে পারে, হুজুরের সামনে কখনো একটা আয়াতেও আপনি বাঁধবেন না।
ওয়াল্লাহি এই প্রসেস কেউ পড়তে পারে, হুজুরের সামনে কখনো একটা আয়াতেও আপনি সকলে বলেন ইনশাআল্লাহ।
সকলে বলেন ইনশাআল্লাহ। আমার জীবনে আমি একদিনে সবক দিয়েছি 17 পৃষ্ঠা।
আমার জীবনে আমি একদিনে সবক দিয়েছি 17 পৃষ্ঠা।
কত পৃষ্ঠা?
কত পৃষ্ঠা?
17। হুজুর, এখানে কিন্তু আমার ওস্তাদ আছে, এখানে আমার মিথ্যা বলার কোনো অবকাশ নেই, বানিয়ে বলার কোনো অবকাশ নেই।
এখানে উস্তাদ আছে না, মিথ্যা বলার কোনো অবকাশ নেই, বানিয়ে বলার কোনো অবকাশ নেই।
আমার সবক আমি সর্বোচ্চ দিয়েছি 17 পৃষ্ঠা।
আমার সবক আমি দিয়েছি 17 পৃষ্ঠা।
আমার এখনো মনে আছে আমি মুখস্থ করেছিলাম শুক্রবারের দিন।
আমার এখনো মনে আছে, আমি শুক্রবার দিন, মিথ্যা কথা বলবো না যেখানে বাদ মাগরিব পরেই হয়েছে তা না।
এখানে মিথ্যা কথা বলবো না যে খালি বাদ মাগরিব পরেই হয়েছে তা না। শুক্রবারের দিন ফজরের পর থেকে নিয়ে আমি মুতালা শুরু করেছি, বারবার রিভাইজ দিয়েছি।
শুক্রবারের দিন ফজরের পর থেকে নিয়ে আমি মুতালা শুরু বারবার রিভাইজ দিয়েছি, জোহরের পর থেকে মুখস্থ করার ট্রাই করেছি।
জোহরের পর থেকে মুখস্থ করার ট্রাই করেছি। জোহর থেকে নিয়ে প্রায় তারপরের দিন তাহাজ্জুদ পর্যন্ত আমার 17 পৃষ্ঠা মুখস্থ হয়েছে।
জোহর থেকে নিয়ে প্রায় পরের দিন তাহাজ্জুদ পর্যন্ত আমার মুখস্থ হয়েছে।
এবং আমার এখনও মনে আছে, হুজুরের কাছে আমি গেলাম, এটা আমার শেষ প্রান্তে, মানে হেফজের শেষ প্রান্তে হুজুর কোরআন খুলেছে।
আমার এখনো মনে আছে, হুজুরের কাছে আমি গেলাম, এটা আমার শেষ প্রান্তে, হেফজের শেষ প্রান্তে
হুজুর ভেবেছে হয়তো বা ও 3 পৃষ্ঠা দেয়, 4 পৃষ্ঠা দেয়, দিয়ে শেষ হয়ে যাবে।
ভেবেছে হয়তো 3 পৃষ্ঠা দেয়, 4 পৃষ্ঠা দেয়, দিয়ে শেষ হয়ে যায়।
4 পৃষ্ঠা হয় শেষ হয় না, 5 পৃষ্ঠা হয় শেষ হয় না, 6 পৃষ্ঠা হয় শেষ হয় না।
4 পৃষ্ঠা হয় শেষ হয়, 5 পৃষ্ঠা হয় শেষ হয়, 6 পৃষ্ঠা হয় শেষ হয় না।
তো হুজুর বলছে, কে তোর শেষ হবে কোন? সবাই সিরিয়ালে বসে আছে, এরা সবাই সবক শোনাবে আমাকে।
শেষ ছেলে বসে আছে, সবাই সবক শোনাবে আমার।
তাই আমি বললাম, হুজুর আজকে আপনি শুধু শুনবেন, আমি আপনাকে শোনাবো।
তাই আজকে শুনবেন, আমি আপনাকে শোনাবো।
তা আমার এখনো মনে আছে 17 পৃষ্ঠা শেষ, একটা লোকমাও যায়নি, আমি পরিপূর্ণ বিনা লোকমায় শুনেছি।
আমার এখনো মনে আছে 17 পৃষ্ঠা শেষ, একটা লোকমাও যায়নি,
আলহামদুলিল্লাহ পড়েন সবাই আপনারা।
আলহামদুলিল্লাহ পড়েন সবাই আপনার।
তো এর মানে যে আসিফ হুজুর খুব ভালো হাফেজ, খুব ভালো, তা না।
তো এর মানে যে আসিফ ভালো হাফেজ, ভালো তা ব্যাপারটা হচ্ছে রাইট প্রসেস অ্যাপ্লাই করবেন, আপনার ইয়াদ আপনার ভিতর ঢুকাই দিবে একজন।
ব্যাপারটা হচ্ছে রাইট প্রসেস অ্যাপ্লাই করবেন, আপনার ইয়াদ আপনার ভিতর ঢুকাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তার নাম কি?
আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তার নাম কি?
আল্লাহ আমাদের সবাইকে এই প্রসেসে সবক ইয়াদ করার তৌফিক দান করুক।
আমাদের সবাইকে এই প্রসেসে সবক ইয়াদ আমরা সকলেই বলছি।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।